মিনারেল ব্লকটা দেখেন ছাগলগুলো কিভাবে চেটে চেটে খাচ্ছে। মিনারেল ব্লক, পিংক সল্ট এগুলা কিন্তু অনেক উপকারী জিনিস। ফার্মে এগুলো নিয়মিত ঝুলিয়ে রাখা উচিত। গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা যে কোনো খামার হোক না কেন এই জিনিসগুলো অবশ্যই খামারে সবসময় ঝুলায় রাখা উচিত। এগুলো ব্যবহার করলে প্রাণীদের শরীরের মিনারেলসের খনিজ উপাদানের ঘাটতিটা পূরণ হয়, হজম শক্তি বেড়ে যায়, খাবারের রুচি ভালো হয়, দুধের প্রোডাকশন বাড়ে, শরীরের উজ্জ্বলতা, লোমের উজ্জ্বলতা বাড়ে, সময় মতো হিটে আসে। এ ধরনের অসংখ্য উপকারিতা রয়েছে এই মিনারেল ব্লক এবং পিঙ্ক সল্টের। আর এইটা ব্যবহারের নিয়মটা হচ্ছে জাস্ট আপনি আপনার ফার্মে ঝুলায় দিবেন, আর কিছু করার দরকার নাই। গরু, ছাগল, ভেড়া এগুলো যেন নাগালে পায় এরকম জায়গায় ঝুলাই দিলে হবে, ওরা চেটে চেটে খাবে। আর এটার নির্দিষ্ট কোনো ডোজ নেই। যাদের প্রাণীগুলোর মিনারেলসের ঘাটতি অনেক বেশি সেই প্রাণীগুলো কিন্তু এগুলো বেশি খাবে। যেই প্রাণীগুলোর শরীরে মিনারেলসের ঘাটতি কম তারা তুলনামূলক কম খাবে। দেখেন কিভাবে চকলেটের মতো চুষে চুষে ওরা হচ্ছে খাচ্ছে। যে এটা কখনো ইউজ করেন নাই সে ব্যবহার করার সাথে সাথে দেখবেন বেশ কয়েকদিন খুব ভালো খাবে এটা, তারপরে আস্তে আস্তে ওরা নিজে থেকেই এটা খাওয়াটা কমায় দিবে।